কলকাতা নিউ টাউনের দিকে যাব আর ভিক্টোরিয়া ঘুরবো না, এটা তো কখনোই হয় না। তো আমার টোটালি প্ল্যান ছিল হচ্ছে যেহেতু নিউ টাউনের ওইদিকে যাব, নিউ টাউনের যা যা আছে ফুল ডিটেলস আর কি ঘোরা। তো আমি যখন গিয়েছিলাম তখন এখনও যেমন গরম তখনও তেমন গরম ছিল। তো এখানে হচ্ছে নিউ টাউনে গিয়েই সকাল সকাল হচ্ছে এখান থেকে ওই সোডা, কলকাতার মানুষ সোডা যেটাকে বলে, সোডা একটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। বাট অবশ্যই আপনি রাস্তাঘাট পরিষ্কার রাখবেন, আপনার আপনার দ্বারা যেন রাস্তাঘাট অপরিষ্কার না হয় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে কোকোকোলা সোডা মিক্স দিয়ে একটা বানিয়ে নিয়েছিলাম, এটার দাম মেবি পঞ্চাশ রুপি বা ষাট রুপি নিয়েছিল। তো এখানে এসে হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসে হচ্ছে, তো এখানে টিকিট কাটতে এসে দেখলাম যে এখানে যারা ফরেনার আর কি ফরেন ট্যুরিস্ট আছে তাদের পাঁচশো টাকা করে টিকিট কাটতে হবে, আর যারা ইন্ডিয়ান আছে তাদের তিনশো টাকা করে টিকিট কাটতে হবে। তো আমার সাথে আমার একটা ইন্ডিয়ান ফ্রেন্ড ছিল, তার মাধ্যমে আমি টিকিটটা কাটি তিরিশ টাকা দিয়ে। বাট বাঙালিরা যারাই আসবে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘোরার জন্য পাঁচশো টাকা অনেকটাই বেশি হয়ে যায়, পাঁচশো রুপি তার মানে বাংলা টাকা সাতশো পঞ্চাশ টাকা। এটা মূলত হচ্ছে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্মরণে আর কি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা করা। বাট আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। আর এটা টোটালি শ্বেত পাথরের আর কি, এটা তৈরি হয়েছিল আজ থেকে একশো তিন বছর আগে। যারা আমার মতো ছবি তুলতে পছন্দ করেন তারা এই কড়কড়ের রোদে এসে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমি তো অনেক বেশি সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর আমি যাবার সময় হচ্ছে অনেকটা রিসার্চ করে গিয়েছিলাম। আর এটা কিন্তু অনেকটা তাজমহলকে আর কি টেক্কা দেওয়ার মতো, যেহেতু শ্বেত পাথরের কারুকাজ করা, আর অনেকটাই আমার কাছে সুন্দর লেগেছিল। যারা নতুন দেখছেন তাদের সুন্দর লাগবে। বাট সাতশো মানে বাংলা টাকায় সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা একটু বেশিই হয়ে যায়, পাঁচশো রুপি আর কি যদি টিকিট থাকে ফরেনারদের জন্য। তো আমার ছোট্ট একটা লুক নিয়ে নিলাম আপনাদের জন্য। আর এই ভিক্টোরিয়া নিয়ে অনেক মতামত আছে যেগুলো হচ্ছে আপনারা নেটে দেখতে পারবেন। আমি নেটে অনেকটাই হচ্ছে রিসার্চ করলাম, আর যা বললাম আর কি টুকিটাকি নেট থেকে নিয়েই হচ্ছে আপনাদের সাথে ভিডিওগুলো মানে দেখালাম আর কি। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে মানে দুই মাস ধরে তাদের ভিতরে মানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে ভিতরে যে জাদুঘরটা আছে সেটার হচ্ছে কাজ চলতেছিল। তো এর জন্য হচ্ছে যাওয়া যাচ্ছিল না। ওখানে বোধহয় দুইশো রুপি করে আর কি বাংলা টিকিট। তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে খুব সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছে। আর যারা বাঙালিরা যারা নিউ টাউনের দিকে যাবেন অবশ্যই কলকাতা ভিক্টোরিয়ায় একটা ডু মেরে আসবেন। আর আর যারা ঘুরতে পছন্দ করেন, টাকা তো অনেক কাজেই খরচ করি, তো পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে ভিক্টোরিয়া মেমোরিয়ালের শ্বেত পাথর দেখা আসলে অনেকটা অনেক কিছুই আর কি। যেটা যেহেতু এখন তাজমহল দেখতে পারতেছি না, তো ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে আর কি মানে ইচ্ছাটা আর কি পূরণ করি। নেক্সট টাইম হয়তো তাজমহল দেখতে যাব।
এই স্মৃতিসৌধটি নাকি তৈরি করতে মিনিমাম বিশ বছর সময় লেগেছিল, আর একশো তিন বছর আগে এর খরচ হয়েছিল এক কোটি পাঁচ লক্ষ টাকা। আমি অনেকটাই হচ্ছে পড়েছিলাম আর কি নেটে এই সব আর কি, বাট ভিক্টোরিয়া মেমোরিয়াল সত্যি দূর থেকে দেখলে মনে হয় যে তাজমহল, অ্যাকচুয়ালি তাজমহলের খুব কাছাকাছি আর কি আমার কাছে যেটা আর কি লেগেছে। আর এটা প্রতিটা কাজ শ্বেত পাথরের এতটা সুন্দর করে করা, দেখলেই চোখ ধাঁধিয়ে যায়। আর বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম।